আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমার ইনকিউবেটরটিতে একটা বাচ্চা জন্ম নিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের ইনকিউবেটর থেকে পাওয়া প্রথম বাচ্চা। যেহেতু একটা বাচ্চা জন্ম নিয়েছে, তাই একটা বাচ্চার জন্য ছোট করে একটা ব্রুডিং ঘর তৈরি করার চেষ্টা করছি, যেখানে আপাতত কিছুক্ষণের জন্য রাখা হবে এবং পরবর্তীতে এই ব্রুডার ঘরটি বড় করে সব বাচ্চাগুলোকে এখানে রাখা হবে। তাই ব্রুডিং ঘর তৈরি করার পরে এই বাচ্চাটিকে এনে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এই ঘরে পানি এবং খাবারের ব্যবস্থা করে দিলাম। তার কিছুক্ষণ পরে ইনকিউবেটরে দেখলাম আরও কিছু বাচ্চা ফুটেছে। যেহেতু এই বাচ্চাগুলো কিছুক্ষণ আগে ফুটেছে, তাই বাচ্চাগুলোকে কিছুক্ষণের জন্য ইনকিউবেটরে রেখে দিলাম, যাতে বাচ্চাগুলোকে ঝরঝরা করে বের করতে পারি। আর আমি বাচ্চাগুলোকে বারবার হাতে নিয়ে দেখছিলাম কোনো বাচ্চার কোনো সমস্যা হয়েছে কিনা। আর বাচ্চা ফোটার যে সুন্দর একটা মুহূর্ত, সেই মুহূর্তে সাক্ষী হয়েছি আমি, যা দেখতে খুবই সুন্দর। এবং পরবর্তীতে চলে যাই আমাদের সেই ব্রুডিং ঘরটাকে বড় করতে, যাতে সব বাচ্চা ফুটার পর বাচ্চাগুলোকে এই ব্রুডিং ঘরে রাখতে পারি। এবং কিছুক্ষণ পরে দেখি ইনকিউবেটরে সব বাচ্চা ফুটেছে। তাই এই বাচ্চাগুলোকে রাখার জন্য যে ব্রুডিং ঘর তৈরি করছি, সেই ব্রুডিং ঘরে সব ঠিকঠাক করে নিচ্ছিলাম এবং পরবর্তীতে এই বাচ্চাগুলোকে এনে এই ব্রুডিং ঘরে রেখে দিচ্ছি, যাতে পর্যাপ্ত হিট পায় এবং বাচ্চাগুলো সুস্থ এবং সবল থাকে। রাখার প্রায় 2 ঘন্টার পর খাবার জন্য কিছু ফিড দিয়ে দেই। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।